আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে রব্বুল আলামিনের দরবারে বড় গুনাহ কোনটি? তিনি বললেন যে তোমরা শরীক করো না, শিরক করো না, রব্বুল আলামিনের সাথে কাউকে তোমরা শিরক করো না, সবচাইতে বড় গুনাহ। আসলে শিরকটা হচ্ছে কি? শিরক করেছিল ফেরাউন, করেছিল আল্লাহ বলে দাবি করেছিল, এটা হলো সবচাইতে বড় শিরক। তারপরে একজন শিরক করেছিল যে বাদশাহ নমরুদ শিরক করেছে। তো রব্বুল আলামিন যে জিনিসটাকে সৃষ্টি করেছে, আমরা সেই জিনিসটাকে অনুসরণ করে খোদা বলে মেনে নেওয়াই হলো বড় শিরক। হাদিস শরীফে আসছে যে এই দুনিয়াতে যারা শিরক করবে, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে ফেরাউন, হামান, উতবা, সাইবা এদের সাথে জাহান্নামের রাস্তায় দিয়ে দিবে, দরজায় দিয়ে দিবে, এদের সাথে জাহান্নামে দিয়ে দিবে। হাদিস শরীফে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম, এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দান যেদিন হবে, মানুষ কোটি কোটি মানুষ কাতারে কাতার হয়ে যাবে। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে দেখা হয়ে যাবে। দেখছেন, সেই দিন তার পিতা আজরের সাথে দেখা হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার চেহারা দেখে অবাক হয়ে যাবে। তার চেহারা হবে ঘামাক্ত, মাটি দিয়ে মাখা এবং খুবই নজহাত দুর্বল অবস্থা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম দেখে লজ্জিত হয়ে যাবে। তখন বাবাকে বলবে, বাবা, আমি তোমাকে দুনিয়ার বুকে বলেছিলাম যে তোমার ওই সমস্ত ধর্ম ত্যাগ করো, করে আমার ধর্মের অনুসারী হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। বাবা, তুমি মুসলমান হও নাই, আমাকে আমার ধর্ম তুমি মেনে নাও নাই, আমাকে নবী বলে মেনে নাও নাই, আজকে দেখো তো তোমার কি অবস্থা। তখন বাবা বলবে, বাবা ইব্রাহিম, আজকে তুমি আমাকে যা বলবা আমি তাই শুনবো। নাউজুবিল্লাহ বলে, হাসরের মাঠ হবে বিচারের, সেই দিন আমলের নয়, ইবাদতের নয়, বলেন ঠিক কিনা?
ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে বলবে, বাবা আজকে হাসরের ময়দান বিচারের দিন, আজকে ইবাদতের দিন নয়, জিকির আজকার বন্দেগীর দিন নয়, আজকের দিনটা হলো হিসাব নিকাশের দিন। ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়ে গিয়ে রব্বুল আলামিনের দরবারে সিংহাসনে বসে আছে, সেখানে যায় আহ্বান করবেন, হায় রব্বুল আলামিন, দুনিয়ার বুকে আপনি আমাকে কথা দিয়েছিলেন হাসরের ময়দানে, আজকে আপনি আমাকে লজ্জিত করবেন না, আজকে আপনি আমাকে লজ্জিত করবেন না। আজকে আমার বাবা যে অবস্থায় দেখতেছি, এরকম অপমান আর পৃথিবীতে কিছুই হতে পারে না, আপনি আমার বাবার ওপর রহমত করুন। রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ইব্রাহিম, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, দুনিয়ার বুকে যারা আমাকে বাদ দিয়ে অন্য ব্যক্তি বা অন্য বস্তুকে অনুসরণ করে খোদা বলে মেনে নিয়েছে, তাদের স্থান হবে আজকে জাহান্নাম। দেখছেন রব্বুল আলামিন কি বলতেছেন? যে আমি জান্নাত কাফেরদের জন্য হারাম করে দিয়েছি, আর মুমিনদের জন্য যারা আমার অনুসরী হয়েছে, আমার ইবাদত বন্দেগী, আমার নবীকে কালেমা পড়ে মুসলমান হয়ে আমার ইসলামকে মেনে নিয়েছে, তাদের জন্য জান্নাত, কাফেরদের জন্য জান্নাত। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিচের দিকে হবে, লজ্জিত হবে, কেননা তার বাবাকে দিনের দাওয়াত দিয়েছিল, তার বাবা দাওয়াত কবুল করে নাই এবং তাকে আরো হত্যা করার জন্য, মারার জন্য প্রস্তুতি নিয়েছিল, অপমান অপদস্থ করেছিল। এবং তবুও বাবা বাবার জন্য রব্বুল আলামিনের দরবারে বারবার দরখাস্ত দিচ্ছে, বারবার। তাহলে দেখেন, আর আজকে আমরা মুসলমান হয়ে নামাজ পড়ি না, রোজা করি না, অথচ কোরআন বিরোধী শিরক যত কাজ আমরা লিপ্ত হচ্ছি, আমরা ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মের অনুসারী হচ্ছে। এর বিচার একদিন রব্বুল আলামিন করবে। দেখেন, একটা নবী, যে নবীকে রব্বুল আলামিন এত পরীক্ষায় দিয়ে টাইটেল দিয়েছিলেন খলিলুল্লাহ, সেই নবীর পিতা আজকে হাসরের ময়দানের অবস্থা কেমন এটা বুঝাচ্ছি। বুখারী শরীফের মধ্যে দেখবেন এই হাদিস। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, দেখো তো তোমার পায়ের নিচে কি দেখা যায়? ইব্রাহিম আলাইহিস সালাম তখন যখন নিচের দিকে লক্ষ্য করবেন, দেখবেন তার পায়ের নিচে লম্বা একটা মানব দেহ পড়ে আছে। যখন দেখবেন তখন দেখবেন পা থেকে মাথা পর্যন্ত, যখন পা থেকে দেখবেন চতুষ্পার্শ্ব একটা জানোয়ার, চতুষ্পার্শ্ব একটা জানোয়ার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর। এবং মুখখানা তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়বে আর কাঁদবে, বলার কিছু নাই। রব্বুল আলামিন সেই দিন বিচার করবে, কোরআন দিয়ে বিচার করবে, কঠোর বিচার করবে, কোনো দয়া ময়া নাই, কোরআন বিচার করবে, কোরআন বিচার করবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম দেখবে তার বাবার চেহারাটা চতুর্পার্শ্ব একটা জানোয়ার হয়ে গেছে, মানুষ আর নাই। রব্বুল আলামিন তখন যেমন কোরআনে বলছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, সেই দিন হাসরের ময়দানে দলে দলে কাফেরদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, হাদিস শরীফে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে তখন ফেরেশতারা এসে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে। আজকে যারা ইসলাম বাদ দিয়ে মুসলমান হয়ে অন্য ধর্মের অনুসারী হচ্ছে, তাদের কি গতি হবে?